কাপড়টি প্রথমে চার পাট করে নিতে হবে। তো ঠিক এভাবে প্রথমে দুই পাট করার পর আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করব। এখানে একটি মার্জিন করতে হবে। এরপর দেড় ইঞ্চি গলার মাপ নিব, এটা তিন বছর বাচ্চার জন্য দেড় ইঞ্চি। গলার লম্বা নেব তিন ইঞ্চি দুই পয়েন্ট। এরপর গোল গলা দিয়ে দিব, এখানে নেব সাড়ে চার ইঞ্চি। এরপর এখান থেকে ধরে ফিতাটাকে ভাঁজ করে এখানে একটা চিহ্ন করে মার্জিন করব। এখান থেকে ফিতাটাকে এভাবে ধরে নিচের ঘেরটি বাড়ানোর জন্য আপনারা এভাবে মার্জিন করে ছয় সেট গোল জামা কাটিং করতে পারবেন ঠিক এই নিয়মে। এটা তিন থেকে চার বছর বাচ্চার জন্য এই নিয়মটা ফলো করবেন। এরপর ঠিক এই কাপড়টা এটার উপরে উঠিয়ে দিয়ে এখন এখানে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে নিতে হবে মোট সাড়ে চার ইঞ্চি। এরপর এখানে একটি মার্জিন, আর মহল নিব পৌনে পাঁচ ইঞ্চি, এখানে একটি মার্জিন। এখানে বডির মাপ নিব ছয় ইঞ্চি দুই পয়েন্ট, এরপর দেড় ইঞ্চি বাড়তি কাপড়, এরপর হাফ বডির জন্য নিব দশ ইঞ্চি। এটা হচ্ছে কোমরের মাপ। এরপর বাড়তি কাপড় এক ইঞ্চি নিয়ে মার্জিন করব। এখানে আর মহল এখানে নেব হাফ ইঞ্চি, নেওয়ার পর এভাবে রাউন্ড শেপ করব। এরপর এখান থেকে লম্বাটা মিলিয়ে নেব, যার যতটুকু লম্বা প্রয়োজন ঠিক এভাবে ইঞ্চি টেপটাকে ধরে রাউন্ড শেপ করে আপনারা মিলিয়ে নেবেন লম্বার মাপটা, তাহলে আর কোনা ঝুলে যাবে না। এরপর এরকম একটি শেপ কাট দিয়ে শেপ করে খুব সহজভাবে কিন্তু কাটিংটা করতে পারবেন। তো যারা ছোট বাচ্চাদের জন্য ছয় সেট গোল জামা তৈরি করতে চান, এই নিয়মটা ফলো করে খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। এই সাইটের কাপড় দিয়ে সাইটের ফিতা বা বেলটা তৈরি করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।